নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সৎ মাকে হত্যার অভিযোগে দুই ছেলেকে মুন্সিগঞ্জ হতে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে র‍্যাব এগারো। হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদেরকে গ্রেফতারের জন্য র‍্যাব এগারো নারায়ণগঞ্জ এর একটি চৌকস আভিযানিক দল ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করত। আসামিদেরকে গ্রেফতার করার জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় নিজস্ব গোয়েন্দা নজরদারি ও সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে র‍্যাব এগারো সদর কোম্পানি আদমজীনগর নারায়ণগঞ্জ এর একটি চৌকস আভিযানিক দল পনেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত্রি আনুমানিক তিনটা পঞ্চাশ ঘটিকার সময় মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানাধীন বিবন্দি এলাকায় অভিযান পরিচালনা করে উল্লেখিত মামলার এজাহার নামীয় আসামি এক জহিরুল ইসলাম, দুই নজরুল ইসলাম, উভয় পিতা ইসমাইল, সাং পশ্চিম কলাবাগান, থানা সিদ্ধিরগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ হতে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। গ্রেফতারকৃত আসামিদের পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।